আপনি মনে করেছেন, এই পাড়ার কেউ মনে করেছেন মায়েরা বাবারা, যেখানে আচার্য এসছে, যজ্ঞ হচ্ছে, ওনার কাছ থেকে একটা তুলসীর মালা প্রসাদী করে আমি কাল থেকে হরিনাম চার মালা করে শুরু করব। যদি কেউ এই সংকল্পও গ্রহণ করে, কালকে, আজকে গ্রহণ করেনি, তার পাপ দূর হয়ে যাবে। বলে এরকম ব্যাখ্যা দিচ্ছ কেন, এর যুক্তি কি? আচ্ছা, সূর্য ওঠেনি এখনো, কিন্তু সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে, 1 ঘন্টা 36 মিনিট আগে দেখবেন পূর্ব দিকটা ফর্সা হয়, হয় কি না? ভোরে তো এখন মানুষ ওঠে না, আগেকার মানুষ ভোরে ওঠা অভ্যাস ছিল। কি কি সময় এখন আমরা এসেছি, আগের মানুষ ভোরে ওঠাটাই তাদের স্বাভাবিক ছিল। এখন ভোরবেলা রাত 4টেয় যদি কেউ ওঠে, লোক মনে করে ওর বাড়ি কোনো বিপদ হয়েছে, নাহলে এই সময় উঠবে কেন? সংস্কার কিভাবে, তোমার বাড়ি কি কোনো বিপদ যে তুমি এখন উঠেছো? আরে ভোরবেলাটা এখন বিপদ হয়ে গেছে, যেটা নিয়ম ছিল। তো কি হয়েছে, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে যদি পূর্ব দিগন্ত ফর্সা হয়, এখনো সূর্য উদয় হয়নি, তো শাস্ত্রে বলছেন এখনো আমি নাম নেইনি, নাম গ্রহণ করবে এরকম সংকল্প করলেও হৃদয়ে গোবিন্দ পাপ দূর করে দেয়, নাম পাপ দূর করে দেয়। তো সেই নামে আমাদের ক্রিয়া হচ্ছে না কেন? ক্রিয়া হচ্ছে না কেন শুনুন। আচ্ছা, আগুনে হাত দিলে, জেনে না জেনে হাত দিলে পুড়বে, কিন্তু আগুনে হাত দিলে সবসময় হাত পড়ে না। কিরকম জানেন? আগুন জ্বলছে, আপনি তার মধ্যে দ্রুত হাতটা নিয়ে আবার সরিয়ে আনলেন, এতে পুড়বে কি? আগুনের মধ্যেই তো হাত দিলেন, দিয়ে দ্রুত টেনে আনলেন হাতটা, ওতে পুড়বে কি? তাপ লাগতে পারে, হাত পুড়বে না। চামড়ার সাথে আগুনকে দদাত্ত করাতে হবে, চামড়াটার ভেতরে আগুনটা যাতে প্রবেশ করে সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, নাহলে হাত পুড়বে না। তেমনি নামটাকে হৃদয়ের সাথে মিশিয়ে নাও, প্রেম ভক্তির সাথে, শ্রদ্ধার সাথে ভেতরে মিশিয়ে নাও, তবেই সেই নাম ক্রিয়া করবে। নাম করতে কালকে এখানে সন্ধ্যাবেলা আসবেন, আমি নিন্দা করছি না, যজ্ঞে যারা আসে, ভগবানের নাম শুনতে যারা এখানে আসে, সেখানে এত কোলাহল থাকবে কেন? এটা তো বাজার না। খুব বড় বড় করে কীর্তনিয়ারা আমরা বলি, যেখানে হয় হরির নাম সংকীর্তন সেখানে হয় বৃন্দাবন, বলি কি না? এটা বৃন্দাবনে পাপড় ভাজা, চুরি আয়না ফিতা কেনার জায়গা। ও, আমাদের শ্রদ্ধেয় জয়দেব দা এসেছেন, তার সঙ্গীগণ এসেছেন, আমরা একটু জয়ধ্বনি করি। দাদা তাদের মূল্যবান সময় দিয়ে আমাদের মাঝে এসেছেন।
দাদা বসুন, আসুন মন্দিরে আসুন। তো আমরা শুনছিলাম কি, আমরা এদিকে ধ্যান দেই, আগুনে হাত দিলে কি পুড়লো বাবা? আগুন জ্বলছে, হাতটা দিয়ে দ্রুত সরিয়ে আনলেন, পুড়বে কি? ওই সময়টুকু তো দেবেন যেটা চামড়ার মধ্যে আগুনটা তদাত্ম হবে। তেমনি নাম করছি কিন্তু নামের মধ্যে লীন হয়ে যাচ্ছি না। লীন হলে কি এখানে এসে গল্প করে মানুষ? কাল এখানে সন্ধ্যায় আসবেন, দেখবেন হই হুল্লোড় চারিদিকে। নাম আসরে যদি আন কথা বলা হয় তো অপরাধ হয়, নাম আসরে আন কথা বললে অপরাধ হয়। সারা বছর আপনি বাজার করুন, চুরে ফিতিন, আর এই দেহ সাজাবার জিনিস কিনুন, এইখানে আসতে হয় নাম গ্রহণের জন্য। দাদা বসুন, এটা আসুন, দাও এটা দাও, ধনঞ্জয় মালাটা দাদা দিন, পার্থবাবু মালাটা দিন দাদা। তো লক্ষ্য করুন, দাদা পাঠ শুনতেই এসছে, সম্মান নিতে নয়, উনি হরিকথা ভালোবাসেন। আমরা তাকে অভিবাদন জানিয়েছি, তিনি বসে হরি কথা শুনুন। জয় রাধে, জয় রাধে। তো হরিনাম তদরূপ মিশিয়ে নিতে হবে। আপনাদের কি বলবো, লক্ষ্য করুন, বৃন্দাবনে চাষ করতে গিয়ে, গম চাষ করতে গিয়ে একজন ক্ষেতের মধ্যে বড় একটা মানুষের কঙ্কাল পেল। বেশি দিন আগের ঘটনা নয়, 50 বছর আগের ঘটনা। তো কঙ্কালটা কৃষক যখন মাটির মধ্যে আবিষ্কার করলো, কি দেখলো জানেন? ওই কঙ্কালের বুকের হাড়ের পাঁজরে hare krishna নাম লেখা। মানে তিনি এত হরিনাম নিয়েছেন, তার বুকের পাঁজরে নাম অঙ্কিত হয়ে গেছে। ছোটবেলায় দেখবেন 10 পয়সা 5 পয়সা আমরা খুব সাদা খাতার উপরে দিয়ে ঘষতাম। এই স্মৃতি ছোটবেলায় সবাই হয়তো স্মরণ করবেন। ওই ছাপটা উঠে যেত, কোনো রং নেই, তুলি নেই, কিন্তু ঘষাতে ওই ছাপটা উঠে যেত। হরিনাম করতে করতে আরে কি হয়, মাটির কলসি দ্বারা পাথর ক্ষয় করতে পারবেন? কিন্তু হয়। মায়েরা দেখবেন কলের ধারে বা শান বাঁধানো ঘাটে মাটির কলসি রাখে, দীর্ঘদিন রাখতে রাখতে ওই জায়গাটা গর্ত হয়ে যায়। যদি মাটির কলসিতে পাথর গর্ত হয়ে যায়, হরিনাম নিতে নিতে বুকের পাঁজরেও হরিনাম অঙ্কিত হয়ে গেছে তার। বাবাজি মহারাজ বললেন, ইনি খুব নাম নিতেন, এই নাম নিতে নিতে ওনার পাঁজরের মধ্যেই নাম অঙ্কিত হয়ে আছে। আরে কত বিস্ময়কর কথা! সনাতন গোস্বামী যে বৃক্ষের তলে বসে নাম করতেন, উনি অপ্রকাট হওয়ার পরে, দেহ রক্ষা করার পরে সেই বৃক্ষটাও শুকিয়ে মারা গেল। বৃক্ষের ছালগুলো যখন উঠে গেল, মরে যাচ্ছে শুকিয়ে, দেখে গাছের ভিতরে hare krishna নাম অঙ্কিত হয়ে আছে। আপনাদের কি বলবো, সিদ্ধ বাবা ঝোপ ঝাড় ইট কাঠ পুরনো বাথরুম ছিল 20 বছর আগে, ওটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে গোবর ছড়া দিয়ে লোক ভিড় করবে, তাই ওখানে বসে গোপনে নাম করতেন। এক মাস পরে ওনার এক শিষ্য ওখানে বসে নাম করতে গিয়ে দেখে ইট থেকে কাঠ থেকে নাম ধ্বনিত হচ্ছে। উনি বুঝলেন সিদ্ধ বাবা বসে নাম করতেন, তাই তার নামের স্পর্শটা এই জড়বস্তুকেও চিন্ময় করে দিয়েছে। আপনি বারবার চম্বুকে লোহা ছোঁয়াবেন, কিছুক্ষণ ছোঁয়াতে ছোঁয়াতে দেখবেন লোহাটার মধ্যেও কিছুক্ষণের জন্য চম্বুকের ধর্ম চলে গেছে। তা ভগবানের নাম নিতে নিতে আপনার মধ্যেও এরকম চিন্ময় ক্ষমতা আসবে যে, আচ্ছা হরিদাস ঠাকুর নাম করছেন, তো যেখানে ভক্তরা এসে ফুলিয়াতে সেই জায়গাটা যাওয়ার ভাগ্য হয়েছিল আমার, সেই গুফাটাও এখনো আছে, বড় গুফা, ফুলিয়াতে গঙ্গার তীরে ভাগীরথীর তীরে নির্জন নিভৃতে হরিদাস ঠাকুর নাম করতেন। কিছু কিছু ভক্ত এসে নাম শুনতেন, বললেন ঠাকুর এই মাটির নিচে মনে হয় কোনো বিষাক্ত সর্প আছে, তার বিষক্রিয়ায় এই মাটিতে বসলেই বিষ জ্বালা হয়, ঠাকুর আমরা হরিনাম শুনতে পারি না আপনার। হরিদাস ঠাকুর 3 লক্ষ নামের মধ্যে 1 লক্ষ নাম উচ্চেশ্বরে করতেন, যাতে জীব জগৎ বৃক্ষলতার কল্যাণ হয়, যাতে জীব জগতের কল্যাণ হয়। মহাপ্রভু হরিদাসকে জিজ্ঞাসা করছেন, হরিদাস হরিদাস নামে জীব জন্তু এই স্থাবর জঙ্গম উদ্ধার হবে তুমি বলছো, নাম মহিমায় কি করে? হরিদাস ঠাকুর বললেন, একবার যা নাম নেয় তোমার নাম, তারা তোমার কৃপা পাবে, প্রেম পাবে। বলো বৃক্ষগুলো কি করে নাম নেবে যে উদ্ধার হবে তারা? মহাপ্রভু প্রশ্ন করছেন, হরিদাস উত্তর দিচ্ছেন, প্রভু জঙ্গলের মধ্যে গিয়ে আপনি কৃষ্ণ বলবেন জোরে। আচ্ছা, কোনো গভীর জঙ্গলে, ঘন জঙ্গলে গিয়ে আপনি ওম এরকম একটা শব্দ করবেন, দেখবেন শব্দটা তরঙ্গায়িত হয়ে ওই জঙ্গলের মধ্যে একটা বিপরীত শব্দ তরঙ্গ ভাইব্রেশন আসবে, ওম ওম ওম, আসে কিনা? তার মানে মহাপ্রভুকে হরিদাস ঠাকুর নামের ব্যাখ্যা শোনাচ্ছেন যে তুমি জঙ্গলে কৃষ্ণ বললে ওই শব্দটা গাছের গায়ে গিয়ে ধাক্কা খেলো, মানে গাছ ওই নামটা নিল আর ভাইব্রেশন করে ওই নামটা আবার আপনাকে ফিরিয়ে দিল। যা যে তোমার নাম নেয় আর বিপরীতে ফিরিয়ে দেয়, এক নামেই তো তার উদ্ধার হবেই হবে প্রভু, জীব জগৎ উদ্ধার হবে।
এ কোনো অহেতুক আবেগতাড়িত কথা না। নামাচার্য হরিদাস ঠাকুর বললেন, বৃক্ষও তোমার নামে উদ্ধার হবে যদি বৃক্ষরাও নাম শোনে। এই জন্য এই উচ্চস্বরে নাম কেন জানেন? এখানে এই বৃক্ষগুলি, লতা পাতা, কীট পতঙ্গগুলোর কানে হরিনাম গেলে তাদের কল্যাণ হয়। আচ্ছা, আমরা আগুনের দৃষ্টান্ত দিলাম, বিষের বলে বিষ খেলেও মানুষ মরে না। ভগবান শিবের গলায়, ভগবান শঙ্করের গলা পর্যন্ত বিষ গেল, উনি কালকূট বিষ পান করে মরেছিলেন কি ভগবান শিব? আচ্ছা, বিষ যদি 2 ঘন্টাও গালে রাখেন আপনি মরবেন না, যতক্ষণ লাঞ্চে বা রক্তে মিশে যাবে। বিষ আপনি কণ্ঠে করে রেখে দিন 2 ঘন্টা, হয়তো কোনো প্রতিক্রিয়া হবে, কিন্তু মরবেন না আপনি। তেমনি এই উদাহরণ ঠিক না যে বিষ জেনে খান না জেনে খান বিষক্রিয়া করে, তাই হরিনাম যেমন ভাবে নেন ক্রিয়া করবে। এর অর্থ কি? এর অর্থ বিষ কণ্ঠ পর্যন্ত থাকলে বিষক্রিয়ায় মরবেন না, বিষটাকে লাঞ্চের মধ্যে রক্তের মধ্যে মিশতে দিতে হবে। তেমনি হরিনাম শুধু মুখে মুখে লোক দেখানোর জন্য, লোকের যশ খ্যাতির জন্য, অর্থোপার্জনের আয়ের পন্থা হিসাবে হরিনাম নিলে কাজ হবে না। হরিনামকে হৃদয়ের সাথে মিশাতে হবে, অনুরাগের সহিত ভেতরে মেতাতে হবে। বিষ রক্তে না মিশলে যেমন মরে না, গলায় রাখলে, কণ্ঠে রাখলে, হরিনামকে হৃদয়ের সাথে ভালোবেসে মিশিয়ে নিতে হবে, তবে কাজ করবে। কিছু মনে নেবেন না, এখন নামযজ্ঞের আসর খুব কষ্ট লাগে। কষ্ট লাগে কেন জানেন? যারা খুব দামি দল, ভালো রাগ রাগিনী গাইতে পারে, ওদের আসরটা 8টা থেকে 10টায় দেয়া হয়। কেন জানেন? এই সময় লোকজন ভক্তবৃন্দ বেশি থাকে এবং তিনি ডিমান্ড বেশি, তিনি বলেন এই আসরটা আমায় দিতে হবে। কিন্তু রাত 4টের আসর, আমরা নামকেও ভাগ করে ফেলেছি। অমুক দল কখন উঠবে তার নাম, আর যারা নাম করছে তারা নাম করে না। না, নাম এই হলো নামের প্রতি অপরাধ, নামকে আলাদা ভাবা। এই জন্য 11টা বাজলেও যদি কমিটির লোক এখানে না থাকে, বাড়ি ঘুমায়, তো সে নাম দেওয়ার প্রয়োজন কি? একটা রাত তুমি ভগবানের নামের জন্য কাটাতে পারলে না। অথচ মহাপ্রভু শ্রীবাসাঙ্গনে সারা ঘরে বধূ বিষ্ণুপ্রিয়া শচীমা একটি বছর ধরে মহাপ্রভু শ্রীবাসাঙ্গনে সারা রাত হরিনাম করতেন। আর গ্রামে বছর শেষে একটা নাম, সেখানে একটা রাতের জন্য আমরা কাটাই না। আত্মীয় স্বজন, মেসো মাসি, জামাই, খাওয়া পড়া হলো, একদিন আনন্দ হলো, তারপরে আর নামের খোঁজ নাই। এত সুন্দর মন্দির করেছেন, এটা আমার ভালো লাগছে। একজন এই পাড়ার কিছু উদ্দীপন সাহসী যুবক আপনাদের আশীর্বাদ নিয়ে মন্দিরটা দেখে আমি সত্যিই অভিভূত হয়েছি। কারো বাড়ি গেলে এই ইকোটা দিও না, কি হলো আবার?
কারো বাড়ি গেলে, জয় রাধে, কারো বাড়ি গেলে তার ঠাকুর ঘর, তার ঠাকুরের আসনটা দেখে বোঝা যায় এদের ভগবত ভক্তি কতটুকু, এরা কতটুকু যত্ন করে ভগবানকে। আর কোন গ্রামে গেলে সেখানে মন্দিরটা দেখে বোঝা যায় এই গ্রামের মানুষ কতটা ভগবতমুখী, কতটা ভগবত প্রেমী। আমার বাড়ি দোতলা হবে, আমার বাড়ি সোফা সেট থাকবে, আর গ্রামের মন্দিরটির জল পড়বে, সেখানে গরু ছাগল উঠবে, তার কোনো নিরাপত্তা নেই, সেখানে কোনো সৌন্দর্য নেই, এ হতে পারে না। যে গ্রামে হয় জানবেন তাদের ভগবত প্রীতি অত্যন্ত দুর্বল। কারো ঠাকুর ঘর দেখে, কারো দেবালয় দেখে বোঝা যায় এর ইষ্টপ্রীতি কতখানি। আমি দাদাদের বলবো, মন্দির করেছে ওইটা খুব বড় কথা না, মন্দির টাকা থাকলে সবাই করতে পারে। মন্দির মানে ইট কাঠ দিয়ে সুন্দর করে সাজানো নয়। ওই মন্দিরে নিত্য যদি গীতা পাঠ না হয়, নিত্য যদি ভগবানের পূজা আরতি না হয়, সপ্তাহে একদিন যদি ওখানে ভগবানের কথা গীতার বাণী আলোচনা না হয়, তবে কাঠ দিয়ে, মাটি দিয়ে, ইট পাথর দিয়ে সুরম্য প্লেট বসানো মন্দিরের ওখানে ভগবান বিরাজ করবেন না। ভগবান বাইরের সৌন্দর্য দেখে না, ভগবান দেখে হৃদয়ের ভক্তি, প্রেম, অনুরাগ। যেখানে আছে দুর্যোধনের রাজসিংহাসনে কৃষ্ণ বসেনি, দুর্যোধনের রাজপুরীতে ভগবান রাত কাটায়নি, এমনকি দুর্যোধনের 56 ব্যঞ্জন গোবিন্দ ক্ষুধা নাই বলে খায়নি। সেই ভগবান বিদুরের কুটিরেই রাত কাটিয়েছিলেন, সেই ভগবান বিদুরের খুদ খেয়েছিলেন, সেই ভগবান বিদুরের বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন। এর দ্বারা কি প্রমাণ হয়? শুধু বড় মন্দির করা নয়, ওই মন্দিরের দ্বারা এই গ্রামের 5টা ছেলে যদি গীতা পাঠ শেখে, এখানে সকাল সন্ধ্যা মায়েরা এসে যদি একটু খোল করতল কাঁসা বাজিয়ে একটু ভগবানের দিব্য নাম করে, গ্রামের অনেক বিপদ অভিশাপ কেটে যাবে। হরিনাম কানে গেলে অন্যের কল্যাণ হবে। তাই অনুরোধ করব, মন্দিরের দিকে ধ্যান দিন। বছরে একদিন যজ্ঞ হবে, তাই রংচং দিয়ে লাইট প্যান্ডেল দিয়ে মন্দিরকে আলোকসজ্জা করবেন এমন না। এখানে ভগবান আছেন এই মনে করে তার সুচারু সদাচার এটি রক্ষা করা দরকার। আর গ্রামবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করব, আমাদের হিন্দু ধর্মের অনেক কিছু গ্লানি ঢুকে গেছে। সেই গ্লানি হলো, অনেকেই মন্দির বারান্দায় বসে কিছু কিছু মানুষ তাস পিটায়। আমি এটা দেখেছি বলেই বলছি। বৃদ্ধ মানুষরা জায়গা পায় না, অনেকে এসে মন্দির বারান্দায় কালী মন্দির, দুর্গা মন্দির তাস পিটায়। এটা করবেন না দয়া করে। ভগবানের স্থানকে সদাচারে রাখুন, পবিত্র রাখুন, অপরাধ নেবেন না। কথাগুলো দেখেছি জীবনে, তাই বলছি।
এখানে পাড়ার গল্প, সংসারের গল্প মন্দিরে এসে করতে নাই, অপরাধ হয়। আগেই বলেছি পাপ তেমন কিছু না, পাপ খণ্ডন হয় হরি নামে, কিন্তু অপরাধ খণ্ডন হয় না। মন্দিরে বসে সাংসারিক আলোচনা, মন্দিরে বসে নেশা করা, মন্দিরে বসে তাস খেলা, এগুলি সব অপরাধের মধ্যেই পড়ে। আমরা অনেকেই এটা খেয়াল করি না। তাই মন্দিরের পবিত্রতা আশ্চর্য হতে হয়। রাজমিস্ত্রি দ্বারা ইট পাথর দিয়ে মন্দিরে কেউ বিড়ি টানে না, অথচ যে হৃদয়ে ভগবান আছেন, এই দেহ মন্দিরটা রাজমিস্ত্রি তৈরি করেছে। দেহটা কে তৈরি করেছে? ভগবানের আশীর্বাদে মনুষ্য শরীর পেয়েছি। সেখানে যেন আমরা নেশা ভান না দেই। ধর্ম মানে আমাকে মানুষ হতে শেখায়, ধর্ম মানে আমার মনুষ্যত্বকে জাগরণ করায়। আমি অনুরোধ করব এই মন্দির কেন্দ্র করে এখানে যেন একটা শিক্ষা কেন্দ্র হয়। যারা একটু শিক্ষিত, গীতা পাঠ করতে পারেন, দু পাঁচটা বাচ্চাদের ডেকে তাদেরকে গীতা শেখান, সপ্তাহে একদিন শেখান। সে কি করবে জানেন? আমার মরার সময় বৈষ্ণব ডাকতে হবে না, ওই বাচ্চাটাই আমার কানে কানে শেষের দিন গীতার শ্লোক শোনাতে পারবে। বাইরে থেকে ডাকতে হবে না, ওই বাচ্চাটাই আমাকে গীতার বাণী শোনাবে। তাই আসুন, ধর্ম শুধু বছরের দু চারটে দিন উৎসবে সীমাবদ্ধ না থাকুক, ধর্ম আমাদের নিত্যদিনের আচরণে আসুক। আমি বলছিলাম, নামকে হৃদয়ে মিশিয়ে নিন, নামকে অনুরাগ প্রীতিতে মিশিয়ে নিন, শুধু মুখে রাখলে কাজ হবে না। আর বলেছিলাম অমৃত খেতে হবে, অমৃত পান করলেই অমরত্ব আসবে। তেমন হরিনামকে ভালোবেসে গ্রহণ করতে হবে। আমি নিবেদন করব, মহাপ্রভু চেয়েছিলেন শুধু আসরে নাম নয়, এই যেখানে আসর করে সাজিয়েছেন না, এখানে কাল নাম হবে। মহাপ্রভু বলেছিলেন শুধু আসরে যেন নাম সীমাবদ্ধ না থাকে, প্রতি ঘরে ঘরেই যেন হরিনাম হয় সকাল সন্ধ্যাবেলা। আজকে দুঃখ হলো ঘরে হরিনাম হয় না, এখন আসরেই হরিনাম হয়। হয়তো শতকরা দু পাঁচটি ঘরে সকাল সন্ধ্যা এই হরিনাম হয়। তো আমি আপনাদের নিবেদন করব যে ঘরে ঘরে মায়েরা, বিশেষ করে মায়েদের অনুরোধ করব, মা তোমরা জাগো। বাবারা তো অফিসে থাকে, ব্যবসা বাণিজ্যে থাকে, ব্যস্ত থাকে, তোমরাই ঘরে অন্তত সকাল সন্ধ্যা একটা করতাল কিনে একটু ঝাঁজ পিটিয়ে হরিনাম করো। এতে অমঙ্গল দূর হবে, এতে অকল্যাণ দূর হবে। একটা জিনিস বলি, মায়েরা এখানে অনেক মায়েরা আছে, যে কথাটা আমি বেশি আলোচনা করিনি কখনো। পঞ্চপাণ্ডব কয়জন বাবা? পাঁচজন বলেই তো পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডবের লক্ষ্য করুন, এখানে পঞ্চপাণ্ডব হলো যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির হলো ধর্ম, ভীম হলো বল, একটু ধ্যান দেবেন, কথাটা খুব মার্মিক কথা। যুধিষ্ঠির হলো ধর্মরাজ, ধর্ম, আর ভীম হলো বল প্রতীক, আর অর্জুন হলো আত্মার প্রতীক। অর্জুন কিসের প্রতীক? আত্মা। সখা মানেই তো একই আত্মা, কৃষ্ণ এবং অর্জুন আত্মা। আর নকুল হলো বুদ্ধি, আর সহদেব হলো কি বলছেন? ধর্ম, বল, আত্মা আর বুদ্ধি, আর সহদেব হলো স্বরূপ। আচ্ছা, পঞ্চপাণ্ডব হলো এই। তা বল বা বুদ্ধি কৌরবদের ছিল না? ছিল কি না? দুর্যোধনদের কৌরবদেরও বল ছিল, বুদ্ধি ছিল, কিন্তু পঞ্চপাণ্ডব জয়ী হলো বা পঞ্চপাণ্ডব বিজিত হলো, কৌরবরা পরাজিত হলো, তার কারণ কি? আর তার কারণ আগার বলার আগে একটা কথা বলে নি। দেখুন, দুর্যোধনের মেয়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের ছেলে শাম্বের বিবাহ হয়, সম্পর্কটা কি হলো? বেয়াই হয়ে গেল। অর্থাৎ শ্রীকৃষ্ণের সাথে দুর্যোধনের মেয়ের আর শ্রীকৃষ্ণের ছেলে শাম্বর, তাহলে তার আত্মীয়। কিন্তু এখানে লক্ষ্য করুন, কৃষ্ণ কেন কৌরবদের পক্ষ না নিয়ে পাণ্ডবদের পক্ষ নিলেন? কৃষ্ণ কেন কৌরবদের না পাণ্ডবদের রথের ড্রাইভার হলেন? সারথি শব্দটা অনেকেই বুঝবে না। অর্জুনের রথ চালালেন কে? শুধু তাই, কৃষ্ণ তাদের সাথে খেয়েছেন, উঠেছেন, একসাথে ভোজন করেছেন। এমনকি বলতে হয়, অর্জুনের রথে যেখানে বসবেন ওই জায়গাটাও কৃষ্ণ রথে ওঠার আগে পরিষ্কার করত, ঘোড়ার জলটাও খাওয়াতো উনি। এবং দুর্যোধনের কাছে উনি সন্ধির প্রস্তাব নিয়ে দূত হয়ে গেছেন, পিয়ন হয়ে গেছেন। তো কৃষ্ণের এত দয়া পাণ্ডবদের কেন? কৌরবদের মধ্যে তার দয়া নেই কেন? আমি কথাটি শুনতে অনুরোধ করছি মন দিয়ে। তার মূল কারণটা হলো, কৌরবদের দলে কৌরবদের মধ্যে দ্রৌপদী ছিল না। বসুন, কৌরবদের দ্রৌপদী ছিল না, পাণ্ডবদের জীবনে ছিল দ্রৌপদী। এ কথাটা বারবার বললেও আমাদের হৃদয়ে না শ্রবণে রুচির অভাব হবে না। দ্রৌপদী কৃষ্ণের খুব প্রাণ প্রিয় ছিল। দ্রৌপদীকে, কৃষ্ণাকে কৃষ্ণ অত্যন্ত ভালোবাসতেন, তার কারণও ছিল। কারণটা শুনুন, শুধু দ্রৌপদীর কারণেই পাণ্ডবদের পেছনে ছায়ার মতো কৃষ্ণ এত কাজ করেছেন, এতটা ভালোবেসেছেন। দ্রৌপদী কৃষ্ণা যজ্ঞাসিনী না থাকলে কৃষ্ণ তো ভালোবাসতেন না, আর পঞ্চপাণ্ডব জয়ী হতে পারত না। তার একটা মূল কারণ দেখুন, আমি কি কি বললাম পাণ্ডবদের? ধর্ম, বল, আত্মা স্বরূপ আর বুদ্ধি, কিন্তু দ্রৌপদী হলো দয়া। দ্রৌপদী হলো কেমন দয়া জানেন? অশ্বত্থামা 5টা পুত্রের মাথা কেটে নিল দ্রৌপদীর, অথচ গুরুপুত্র বলে তাকে ক্ষমা করে দিয়ে বলল, আমি মা, আমি সন্তান হয়ে যেভাবে কেঁদেছি, আমি কোনো মায়ের বুক খালি করতে চাই না। তার চোখে যে কত বড় পাণ্ডবরা অশ্বত্থামার মুন্ডু কাটবে, কৃষ্ণও বলছেন আততায়ীকে হত্যা করো, কিন্তু দ্রৌপদী বললেন আমি মা, আমার ছেলে হারানোর বেদনা যেন আর কারো না লাগে। এত বড় দয়া পঞ্চ পাণ্ডবের মধ্যেও ছিল না। এই জন্য দ্রৌপদী হলো দয়ার প্রতীক। আচ্ছা মিলিয়ে নিন তো, আপনার মধ্যে ধর্ম আছে, মালা তিলক সব ধর্ম আছে, অথচ দয়া নেই, ও ধর্ম কাজ দেবে না। দয়াই হলো মানুষের সব থেকে বড় ধর্ম, দয়াই প্রকৃত ধর্ম। এখানে দ্রৌপদী মানে দয়া। ধর্ম আছে দয়া নেই, সে ধর্ম কাজে আসবে না খুব বেশি। ধর্ম মানে নিজে ভালো থাকবো, নিজে সুখ ভোগ করবো, আর সবাই মারা যাক, আর সবার অকল্যাণ হোক, এটা ধর্ম। এই জন্য জীবকে যে দয়া করেনি আদৌ তার মধ্যে ধর্ম নাই, ধর্ম কাজ করবে না। আচ্ছা দ্বিতীয়টা বল। আপনার বল আছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু আপনার মধ্যে দয়া নাই। বল যার আছে যদি দয়া না থাকে, সেই বলও ধ্বংসের কারণ হয়ে যাবে। দয়া থাকতে হবে। তৃতীয় অর্জুন হলো আত্মা। তো শাস্ত্রে বলছেন আত্মার ভিতরে আপনার হৃদয়ে যদি দয়া ক্ষমা না থাকে, তবে সে আত্মা বদ্ধপ্রাপ্ত হবে, সেই আত্মার স্খলন হবে। আর বলছেন বুদ্ধি আছে অথচ আপনার দয়া নেই। বুদ্ধি আছে লোককে ঠকানো, দয়া বুদ্ধি নেই বলে ওই বুদ্ধিও কাজে। এটা ছিল দুর্যোধনের বুদ্ধি ছিল ওদের, কিন্তু দয়া, দয়া থাকলে পাণ্ডবদের বিষ খাওয়াতে পারে, দয়া থাকলে পাণ্ডবদের যৌতুক গৃহে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করতে পারে। শুধু দয়া ছিল না বলে কৌরবরা ধ্বংস হলো, আর দ্রৌপদীরূপ দয়া ছিল বলে কৃষ্ণ পাণ্ডবদের রক্ষা করেছেন। এই জন্য আসুন আমরা মানুষ, আমাদের একে অপরের প্রতি, মহাপ্রভু বলেছিলেন জীবে দয়া, প্রথমে বলেছেন জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম বই নাহি। সেই দয়া আজ কোথায় আমাদের? আমি একা ভালো থাকবো আর সব শেষ হয়ে যাক, এটা দয়া নয়। অন্যকে বাঁচাবার মধ্যে, অন্যের কল্যাণ করার মধ্যে নিজের কল্যাণ অবধারিত। শুধু ভক্তমণ্ডলী, এই জন্য আমাদের মধ্যে দয়া, পরের দুঃখে যাদের হৃদয় কাঁদে না, পরের ব্যথায় যাদের চোখে জল আসে না, ঠাকুর বলতেন তারা মানুষ হয় কি করে, শ্রেষ্ঠত্ব হয় কি করে? এই জন্য অনুরোধ করব, এই দয়া দ্রৌপদীর কারণে পঞ্চপাণ্ডবের এত কল্যাণ। আসুন আমাদের ভিতরে সেই দয়া এবং আমাদের ভিতরে নির অপরাধটা আসুক। আমি বারবার এই কথা বোঝাবার বা বলবার আমার ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা পাচ্ছি যে আমাদের অপরাধ শূন্য থাক। সেই অপরাধের মধ্যে সব থেকে বড় অপরাধ হলো শ্রেষ্ঠ চরণে, মহতের চরণে অপরাধ করা। পিতা মাতা গুরু শ্রেষ্ঠ, এদের চরণে অপরাধ করা। আমি একটি দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের, যেটা আপনাদের হৃদয়ে স্পর্শ করবে। আচ্ছা, আমাদের ভিতরে দুটো ভাবনা জাগে, এক অশুভ ভাবনা, আর একটি হলো শুভ ভাবনা। জাগে কি না? প্রত্যেকের মধ্যেই জাগে একটা শুভ বাসনা, একটা অশুভ বাসনা। কারো কারো জীবনে এই অশুভ বাসনা তার পতনের কারণ করে দেয়। অশুভ বাসনাটা কেন জাগে জানেন? কোনোদিন যদি কোনো ক্রমে কোনো শ্রেষ্ঠ বা মহতের চরণে আপনি অপরাধ করেন আর সেই মহৎ হৃদয়ে ব্যথা দেন, অপরাধ করেন, তবে সেই মহতের হৃদয়ে যে অসন্তুষ্ট আসবে, তার কারণে আপনার হৃদয়ে অশুভ বুদ্ধি, অশুভ বাসনা জাগবে। আর শুভ বাসনা কাদের জাগে? আপনি জানেন না, জ্ঞাত অজ্ঞাত সারে যদি কোনো মহতের চরণে আপনি মহৎকে আনন্দ দিতে পারেন, মহৎকে মর্যাদা দিতে পারেন, সম্মান দিতে পারেন, তবে সেই মহতের হৃদয়ে আপনার কারণে যে করুণা, দয়া জ্ঞাত অজ্ঞাত সারে আসবে, তাতে আপনার চিত্ত শুভ বাসনা জাগবে। একটা কারণ দেখুন, এখানে কেউ না কেউ সাধু আছে, আর এখানে গীতা ভাগবত সামনে আছে। এই জন্য এখন আমাদের মনে কাউকে অপমান করার, কাউকে হিংসা করার বুদ্ধিটি মাথায় কাজ করছে কি? বরঞ্চ অন্যকে এগিয়ে দিয়ে মানুষ নিজে পিছিয়ে বসছে। আপনি আগে বসুন। এই যে এখানে অনেক গুণী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, কিন্তু অভিমান না রেখে মাটিতে বসে পাঠ শুনছেন, তিনি দাঁড়িয়ে পাঠ শুনছেন। কেন না, যেখানে মহৎগণ আসে, মহৎকে শ্রদ্ধা করা হয়, ওই মহতের হৃদয়ের যে আশীর্বাদে আপনার ভিতরে শুভ বাসনা জাগবে। আমি প্রত্যেক আসরে এই কথাটা বলি, এখানে মায়েরাও আছে, বাবারাও আছে, কিন্তু এই জায়গাটার বাতাস এখন এত পবিত্র হয়ে গেছে, এখন কারো মনে মধ্যে কোনো বিকার আসবে না। এর একটাই কারণ, যেখানে সাধুগণ অবস্থান করে, যেখানে হরিকথা অবস্থান করে, যেখানে ভক্তগণ অবস্থান করে, সেখানে সবার প্রতি একটা করুণার দৃষ্টি মহতের পড়ে, আর তার দৃষ্টিতে মনে শুভবুদ্ধি হয়। ছোট দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম করছি। সেই দৃষ্টান্ত হলো, একজন এই পথ দিয়ে যাচ্ছেন এখন, আপনাদের এই গ্রামের পথ দিয়ে, বলছেন এই চলো না, ওখানে পাঠ হচ্ছে শুনি। আরে রাখো, কোন বক্তা কি বকবক করছে, ও শুনে কি হবে? আমার সামনে কিন্তু কথাটা বললেন না, আপনাদের সামনে বললেন না, রাস্তায় যেতে গিয়ে বললেন। এই যে মহতের চরণে তিনি অবজ্ঞা করলেন, উপহাস করলেন, কোনো না কোনো দিন কোনো অশুভ চিন্তা তার হৃদয়ে সে তার পতন ঘটাবেই।
জানুন আর না জানুন আপনি, এক সাধু যাচ্ছে বনের পথ দিয়ে, ওনার প্রচন্ড উৎকট পিপাসা জেগেছে, উনি জল চেষ্টা করছেন, সামনে গিয়ে দেখে এই জঙ্গলের মধ্যেই সুন্দর একটা সরোবর, বাগানের মধ্যে, আর সেখানে পদ্ম ফুটে আছে, কল্লার ফুটে আছে, চারিদিকে গাছগাছালি, নির্মল জল। উনি স্নান করে জল পান করে তৃপ্ত হয়ে কি আশীর্বাদ করলেন জানেন? আর এই পুকুরটাকার শুনুন, এক ধনির দুলাল, সে লম্পট টাইপের, তো ওইখানে বাগান বাড়ি করে ওই পুকুরটা করেছে, মাঝে মাঝে স্নান করবে, জলকেলি করবে। কিন্তু সাধু স্নানে তৃপ্ত হয়ে বললেন, বাবা, জঙ্গলের মধ্যে এমন সুন্দর একটা সরোবর যে করেছে, তার হৃদয়ের পরিবর্তন আসুক, তার হৃদয়ে ভক্তি আসুক। যেই বলেছে, বিকাশে নাম্বারে নাম্বার টিপলে যদি টাকা চলে যায় আপনার কাছে, তো সাধুর আশীর্বাদ যাকে করছে তার কাছে যাবে না? অবশ্যই যাবে। আশীর্বাদের অনেক মহিমা, আমরা দোয়া বলি বা আশীর্বাদ বলি, এটা অনেক মহিমা। কি হলো জানেন? ঘুণ লাগে যেমন বাঁশের মধ্যে, বাইরে বোঝা যায় না, ভেতরটা খেয়ে ফেলে। ওর ভিতরে 15 দিনের মধ্যে জাগরণ হলো, আমি করছিটা কি? টাকা পেয়ে, সম্মান পেয়ে আমি করছিটা কি পাপ? ধীরে ধীরে তার চিত্তে ঘুণ লাগলো, তিনি দীক্ষা নিলেন এবং দীক্ষার পরে ধীরে ধীরে ভক্তি জীবনে প্রবেশ করলেন। আমি অনুরোধ করব, কোনো শ্রেষ্ঠজনকে অবজ্ঞা করবেন না, পিতা মাতা গুরুবর্গ তাদের মর্যাদা লঙ্ঘন করবেন না। আপনার জীবনে শুভ পথে বাধা হয়ে দাঁড়াবে, অশুভ বুদ্ধি আপনার ভিতরে বৃদ্ধি পাবে। দ্রৌপদীকে লাঞ্ছনা না করলে কৌরবদের এত তাড়াতাড়ি এত ধ্বংস হতো না। রাবণ সীতাকে হরণ না করলে এত বড় ক্ষমতাধর রাবণের পতন হতো না। শ্রেষ্ঠকে অবজ্ঞা করেছেন মানেই আপনার আয়ু, ধর্ম, যশ নষ্ট হয়ে যাবে। সবশেষে বলি, আসুন ভাগবত থেকে আমরা কিছু জীবনে গ্রহণ করি।